এরা বলছি গত বিশেষ করে 2020 পর থেকে আমাদের সাইড পোর্টাল উপরে চলেছে আমাদের নিয়ে হয়ে গিয়েছে আমাদের বিভিন্ন এক আমাদের করা হয়েছে আমাদের লাইসেন্স कैंसिल দেওয়া হয়েছে আমি আমাদের ক্লাব পুরি আমি বন্ধ করে দিতে হয়েছে আজকে যে আজকে আপনারা

সেই কাজটা কিন্তু প্রথমে আমরা হাত দিব ফুটবলকে আমরা ডিসেন্ট্রালাইজ করে ফেলব সেই ডিসেন্ট্রালাইজ করে প্রতিটা ডিভিশনে আমাদেরকে একটা আমরা রেডি করতেছি আমাদের যে সকলের সাথে বসে আমরা যে নেক্সট আমাদের ফুটবল যদি আমরা নির্বাচিত হয়ে আসতে পারি

এই টাকা ঠিকমতো হিসাব না দেওয়ার কারণে এটা আবার পরবর্তী বাজেটে কিন্তু টাকাটা বন্ধ হয়ে গেল তার এখানে আমাদের ক্লাস নষ্ট হয়েছে আসেন ফিফা এফসি যে টাকাটা আসে বছরে ফিফা এফসি টাকাটাতে কি হলো তারা যে টাকাটা দেয় যে খাতে খাতে টাকা দেয় সেই টাকাগুলো ঠিকমতো প্রপার ইউজ করা হয়নি বিভিন্ন খাতে বিভিন্ন সময় টাকা ইউজ করা হয় কোন টাকা অডিট করে দেখে যে এখানে ব্যাপক অনিয়ম অনিয়মের কারণে ফুটবলের